আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের নাটোরের কথা এই গল্পের সম্পূর্ণ উত্তর সহ সাজেশন বা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এখানে এমসিকিউ, এসএকিউ 2 নম্বর, 3 নম্বর ও 5 নম্বর মানে সব রকমের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর সম্পর্কে কিন্তু আলোচনা করা হবে। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখো এবং প্রশ্নোত্তরগুলো মুখস্থ করে নাও। প্রথমে তোমরা গল্পটিকে কয়েকবার রিডিং করবে, তারপর কিন্তু এই প্রশ্নোত্তরগুলোকে মুখস্থ করে ফেলবে। তাহলে এই গল্প থেকে তোমাদের যে ধরনের প্রশ্ন পরীক্ষায় দেওয়া হোক না কেন সেই প্রশ্নের কিন্তু তোমরা পরীক্ষায় উত্তর লিখতে পারবে। সাধারণত এখানে যে সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আমরা আলোচনা করবো সেই প্রশ্নোত্তরগুলোর মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন দেওয়া হয়। তো চলো আমরা class 8-এর বাংলা বিষয়ের নাটোরের কথা এই যে গল্পটা রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এই গল্পের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর অর্থাৎ সম্পূর্ণ উত্তর সহ সাজেশন আমরা দেখে নিই। এই প্রশ্নোত্তরের পিডিএফ ফাইল আমাদের sahaj lesson অ্যাপের মধ্যে দেওয়া থাকবে, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। ওকে, সেখানে তোমরা কিন্তু পেড কোর্সের মধ্যে এই সমস্ত প্রশ্ন উত্তরের পিডিএফ ফাইল এবং ভিডিওগুলো পাবে এবং পেড কোর্সের মধ্যে সমস্ত সাবজেক্টের suggestion, model question paper, syllabus, marks division, syllabus marks তোমাদের মার্কস ডিভিশন, ঠিক আছে, এইগুলো কিন্তু পিডিএফ আর ভিডিও আকার দেওয়া থাকবে। পিডিএফগুলো তোমরা নিজেদের ফোনে ডাউনলোড কিন্তু করে নিতে পারবে। তো চলো আমরা এই যে তোমাদের গল্পটা রয়েছে নাটোরের কথা, এখান থেকে আমরা কিছু এমসিকিউ প্রশ্নের উত্তর প্রথমে দেখে নিই। 1 নম্বর হচ্ছে নাটোরের কথা রচনাটি কার লেখা? এখানে অপশন দেওয়া হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অবনীন্দ্রনাথ ঠাকুর। তো নাটোরের কথা রচনাটি অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো নাটোরের মহারাজার নাম ত্রৈলোক্যনাথ, জগদীন্দ্রনাথ, এরপর হচ্ছে শিবনাথ, চন্দ্রনাথ। তো নাটোরের মহারাজার নাম হচ্ছে জগদীন্দ্রনাথ, ঠিক আছে। লেখক নাটোরে যাওয়ার জন্য তৈরি হলেন ধুতি পরে, প্যান্ট শার্ট পরে, পাজামা পরে, পাজামা পাঞ্জাবি পরে না চোগা চাপকান পরে। তো এখানে সঠিক উত্তর অপশান ঘয়েরটা হবে, ওকে, চোগা চাপকান পরে। নেক্সট প্রশ্ন দেখো, লেখক নাটোরে পৌঁছে পরবেন ধুতি, প্যান্ট শার্ট, পাজামা পাঞ্জাবি, চোগা চাপকান। তো লেখক নাটোরে পৌঁছে পরবেন ধুতি। এরপরে হচ্ছে প্রভিন্সিয়াল কনফারেন্স হবে নাটোরে, খুলনায়, সিঙ্গাপুরে না ঢাকায়? তো প্রভিন্সিয়াল কনফারেন্স হবে নাটোরে। প্রভিন্সিয়াল কনফারেন্স বাংলা ভাষায় হওয়ার প্রস্তাব দেন রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, দীপুদা, জানকীনাথ বসু। তো প্রভিন্সিয়াল কনফারেন্স বাংলা ভাষায় হওয়ার প্রস্তাব দেন রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর নাটোরের বাড়ি ও বৈঠকখানার অতিশয্যকে লেখক কিসের সাথে তুলনা করেছেন? ইন্দ্রপুরী, যক্ষপুরী, পাতালপুরী না জমপুরী? তো এটা হবে ইন্দ্রপুরীর সঙ্গে তুলনা করেছেন তিনি। রবি কাকাকে বললুম ছেড়ো না, কি না ছাড়ার কথা এখানে বলা হয়েছে? তো মাতৃভাষা, ইংরেজি ভাষা, বাংলা ভাষা, হিন্দি ভাষা। তো বাংলা ভাষা হবে সঠিক উত্তর। এরপর দেখো অবনীন্দ্রনাথের ন পিসিমশাইয়ের নাম কি? এখানে রয়েছে জগদানন্দ ঘোষাল, জানকীনাথ ঘোষাল, দীননাথ ঘোষাল, জানকীনাথ, জোনাকিনাথ ঘোষাল। এটা জানকীনাথ হবে সাধারণত, ঠিক আছে। তো দেখো এখানে আমাদের সঠিক উত্তর হবে জানকীনাথ ঘোষাল, অপশান খয়েরটা হবে সঠিক উত্তর, ঠিক আছে। হ্যাঁ, অপশান খয়েরটা সঠিক হবে জানকীনাথ ঘোষাল, ওকে।
এরপর নানা রকমের মিষ্টি করে দিচ্ছে কে? ময়রা, মিষ্টি কাকু, হালুইকর, হালুইদা। সঠিক উত্তর লিখবে হালুইকর এখানে। ওকে, এরপর দেখো গোল হয়ে সবাই বসেছি কোথায়? গানের আসরে, খাওয়ার টেবিলে, কনফারেন্স টেবিলে না হিসাব নিকাশের জন্য? এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে কনফারেন্স টেবিলে। ওকে, নেক্সট প্রশ্ন 13 নম্বর দাগে যে গানটি সেই সময় গাওয়া হয়েছিল, এখানে অপশান দেওয়া আছে জনগণ মন, ধনধান্য, সোনার বাংলা, বন্দে মাতরম। তো সঠিক উত্তর হবে সোনার বাংলা। এরপর তার মতো ইংরেজিতে কেউ বলতে পারতো না কার মতো? অরবিন্দ ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, লালমোহন ঘোষ। এখানে হবে সঠিক উত্তর লালমোহন ঘোষ। এরপর আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখবো। 1 নম্বর মানে প্রশ্ন এবং উত্তর। লেখকের বর্ণনা অনুযায়ী তখনকার নাটোরের মহারাজার নাম কী ছিল? তো এখানে লেখকের বর্ণনা অনুযায়ী তখনকার নাটোরের মহারাজার নাম ছিল জগদীন্দ্রনাথ রায়, ঠিক আছে। লেখক তাকে নাটোর বলেই ডাকতেন। তো তিনি কোন রিসেপশন কমিটির প্রেসিডেন্ট ছিলেন? তো তিনি অর্থাৎ নাটোরের মহারাজা প্রভিন্সিয়াল কনফারেন্সের রিসেপশন কমিটির প্রেসিডেন্ট ছিলেন। সরাঘাট থেকে লেখক ও তার সঙ্গীরা কোন নদীতে স্টিমার চলেছিলেন? তো সরাঘাট থেকে লেখক ও তার সঙ্গীরা পদ্মা নদীতে স্টিমার চলেছিলেন। 4 নম্বর হচ্ছে নাটোরের প্রভিন্সিয়াল কনফারেন্সে রবীন্দ্রনাথ ঠাকুর কোন গানটি পরিবেশন করেছিলেন? তো নাটোরের প্রভিন্সিয়াল কনফারেন্সে রবীন্দ্রনাথ ঠাকুর তার নিজের লেখা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি পরিবেশন করেছিলেন। নেক্সট হচ্ছে সংক্ষিপ্ত কিছু প্রশ্ন উত্তর দেখবো, যেগুলোর মান 2 নম্বর, 3 নম্বর বা 5 নম্বর মানের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় দেওয়া হয়। সুতরাং এই ধরনের কিছু প্রশ্ন উত্তর দেখবো আমরা, গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। 1 নম্বর হচ্ছে আজ সকালে মনে পড়ে গেল একটি গল্প, লেখকের অনুসরণে সেই গল্পটি নিজের ভাষায় বিবৃত করো। অথবা কনফারেন্সে বাংলা ভাষা চালু হয় কীভাবে তার নাটোরের কথা অনুসরণ লেখো। অথবা এই প্রশ্নকে এভাবে বলতে পারে, সেই প্রথম আমরা পাবলিকলি বাংলা ভাষার জন্য লড়লুম, লেখকের অনুসরণে সেই লড়াইয়ের বিশদ বিবরণ দাও। দেখো আমরা উত্তর লিখছি, গল্পটি হলো নাটোরে অনুষ্ঠিত প্রভিন্সিয়াল কনফারেন্সে বাংলা ভাষার প্রচলন। সেখানে শুরু হয় গোলটেবিল বৈঠক এবং বক্তৃতা। ইংরেজিতে সেই বক্তৃতা শুরু হয়, সঙ্গে সঙ্গে বাংলা বাংলা বলে অবনীন্দ্রনাথ ও তার সঙ্গীরা প্রতিবাদ শুরু করেন। এরপর কেউ আর ইংরেজিতে বক্তৃতা করতে পারেননি, এমনকি ইংরেজি দুরস্ত লালমোহন ঘোষও শেষ পর্যন্ত বাংলা বলতে বাধ্য হন। এটি লেখকের মনে রাখার মতোই ঘটনা। এভাবেই কনফারেন্সে বাংলা ভাষা চালু হয়। এ সম্পর্কে লেখক জানান, সেই প্রথম আমরা পাবলিকলি বাংলা ভাষার জন্য লড়লুম। নেক্সট হচ্ছে 2 নম্বর দেখে নাটোর নেমন্তন্ন করলেন, সেই নেমন্তন্নের তালিকায় কাদের নাম ছিল বলে লেখক স্মরণ করতে পেরেছেন? সেই নেমন্তন্নের তালিকায় ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির সবাই, যেমন দীপুদা, রবি কাকা, জাতীয় কংগ্রেসের নেতারা, নপিসে মশাই, জানকীনাথ ঘোষাল, ওকে, এরপর হচ্ছে WC Banerjee, মেজ জ্যাঠামশাই লালমোহন ঘোষ প্রমুখ ছিলেন। এরপর রওনা হলুম সবাই মিলে হৈ হৈ করতে করতে। কোথায় রওনা হলেন, কিভাবেই বা রওনা হলেন? উত্তর লিখবে অবনীন্দ্রনাথ ঠাকুরের নাটোরের কথা গদ্যাংশের এই উক্তি অনুসারে লেখক সহ বাড়ির অন্যান্য নিমন্ত্রিতরা নাটোরে প্রাদেশিক সম্মেলনে যোগ দিতে রওনা হলেন। ঠিক আছে, কীভাবে রওনা হলেন না, রবীন্দ্রনাথ ঠাকুর সহ অন্যান্য বাড়ির অন্যান্য সবাই নাটোর যাত্রার ব্যাপারে নানান হাঙ্গামার কথা প্রকাশ করেন, কিন্তু মহারাজ আশ্বস্ত করে বলেন চিন্তার কিছু নেই, কিছু ভাবতে হবে না। তিনি অতিথিদের জন্য স্পেশাল ট্রেনের ব্যবস্থা করেন। তারপর লেখকেরা প্রথমে স্পেশাল ট্রেন ও পরে পদ্মা নদী পার হওয়ার জন্য স্টিমারে চড়ে নাটোরে রওনা হলেন। 4 নম্বর থেকে স্টিমারে খাওয়া দাওয়ার প্রসঙ্গ আলোচনায় লেখকের সরস মনের পরিচয় কীভাবে দেদীপ্যমান হয়ে উঠেছে তা বুঝিয়ে দাও। তো স্টিমারে খাওয়া দাওয়ার সময় একটি লম্বা টেবিলের একদিকে হোমরা চোমরা চাইরা, অন্যদিকে দীপুদা সহ লেখকরা বা অল্প বয়স্করা ছিলেন। বয়রা যেই খাবার নিয়ে আসে অমনি চলে যায় চাইদের অর্থাৎ নেতাদের দিকে। দীপুদা শেষে বয়কে একটু ইঙ্গিতে বুঝিয়ে দেন খাবারটি যেন আগে তাদের দিকে যায়। তারপর থেকে খাবার আসতো দুটি ডিশে, একটি লেখকদের দিকে তো অন্যটি অন্যদিকে। কিন্তু লেখক চাইটির জাইগান্টিক খাওয়া দেখে আশ্চর্য হয়েছিলেন। জাইগান্টিক মানে হচ্ছে দৈত্যের মতো বেশি বেশি খাওয়া আর কি, ঠিক আছে, সেটা দেখে আশ্চর্য হয়েছিলেন। নেক্সট হচ্ছে যেন ইন্দ্রপুরী, কিসের সঙ্গে ইন্দ্রপুরী তুলনা করা হয়েছে, কেনই বা লেখক এমন তুলনা করেছেন? তো নাটোর রাজের বাড়িটিকে ইন্দ্রপুরীর সঙ্গে তুলনা করা হয়েছে। কেন তুলনা করা হয়েছে না, ইন্দ্রপুরী হলো দেবরাজ ইন্দ্রের সুসজ্জিত বিলাসবহুল আবাসস্থল। নাটোরের বাড়িকে ইন্দ্রপুরীর সঙ্গে তুলনা করার কারণ বাড়ির চারদিকের এলাহি ব্যাপার স্যাপার, সুন্দর করে সাজানো বাড়ি, বৈঠকখানা, যথাস্থানের ঝাড় লণ্ঠন, তাকিয়া, ভালো ভালো দামি ফুলদানি, কার্পেট সমস্তই অতুলনীয়। একেই বলে রাজ সমাদার। উদ্ধৃতিটির আলোকে নাটোরের মহারাজার অতিথি বাৎসল্যের পরিচয় দেওয়া। তো নাটোরের মহারাজার রাজ সমাদার বলার মতো, কারণ অবনীন্দ্রনাথ ঠাকুর এবং তার বাড়ির সকলেই ছিলেন নাটোর মহারাজের নিমন্ত্রিত, আর সেই মহারাজের ব্যবস্থাপনায় নিমন্ত্রিতরা মোট ঘাট ছাড়াই নাটোর পৌঁছান। সেখানে ধুতি চাদর সবই ছিল রাজকীয়। স্টিমারে খাওয়া দাওয়ারও মহা আয়োজন ছিল। সর্বোপরি ছিল আন্তরিকতা আর আতিথেয়তার অপূর্ব নিদর্শন। তাই লেখক সঙ্গত কারণেই নাটোরের মহারাজের অতিথি বাৎসল্যকে রাজসমাদার আখ্যা দিয়েছেন। এরপর দেখো নাটোরের খুব আগ্রহ কোন প্রসঙ্গে তার আগ্রহের কথা এখানে বলা হয়েছে। তো নাটোরের মহারাজার আমন্ত্রণে প্রভিন্সিয়াল কনফারেন্স রবীন্দ্রনাথ সহ ঠাকুর বাড়ির বহু তরুণ সদস্য নাটোরে গেলে তারা সবাই ঘুরে ঘুরে গ্রাম দেখতে বের হন। যেখানে পুরনো বাড়ি, মন্দির, ঘর বা লেখকের চোখে পড়েছে, যা লেখকের চোখে পড়েছে তিনি স্কেচ করে নিয়েছেন।
অবনীন্দ্রনাথের আঁকা বিভিন্ন স্কেচ দেখে মহারাজ খুব প্রশংসা করেন শিল্পী অবনীন্দ্রনাথকে। এরপর তিনি অন্দরমহলে রানী ভবানীর ঘরে নিয়ে যান মহারাজের রাজত্বে যেখানে যত সুন্দর জিনিস আছেন লেখককে তিনি তা দেখাতে লাগলেন। শুধু তাই নয়, লেখকও যাতে সেসবের স্কেচ করে নেন তারও সুযোগ করে দেন। নাটকের মহারাজার শৈল্পিক মনের পরিচয় পাওয়ার প্রসঙ্গে কথাটি বলা হয়েছে। নেক্সট হচ্ছে আগে থেকেই ঠিক ছিল, আগে থেকেই কি ঠিক থাকার কথা বলা হয়েছে, সেই উপলক্ষে কোন পরিস্থিতি তৈরি হওয়ার কথা পাঠ্যাংশে রয়েছে তা আলোচনা করো। উত্তর লিখবে, আগে থেকে ঠিক ছিল প্রভিন্সিয়াল কনফারেন্সের ভাষা হবে বাংলা এবং এই প্রস্তাব দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই উপলক্ষে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তা হলো চাঁইদের সঙ্গে অর্থাৎ বিশেষ অতিথিদের সঙ্গে অবনীন্দ্রনাথ সহ অন্যান্য ছোকরাদের বিরোধ। চাঁইরা চেয়েছিল ইংরেজিতে বক্তৃতা আর ছোকরার দল চেয়েছিল বাংলায় বক্তৃতা। ইংরেজিতে যেই প্রথম বক্তৃতা শুরু হয় অমনি প্রেসিডেন্টের উদ্দেশ্যে ছোকরারা বলে উঠল বাংলা বাংলা। এই ছোকরাদের হৈ হইতে শেষ পর্যন্ত ইংরেজি দুরস্ত লালমোহন ঘোষও বাংলা বলতে বাধ্য হন। ঠিক আছে, এইভাবে লিখলাম আমার প্রশ্নের উত্তর। এরপর দেখো 9 নম্বর দেখে, আমাদের তো জয় জয়কার, কী কারণে লেখক ও তার সঙ্গীদের জয় জয়কার হলো? নাটোরে অনুষ্ঠিত প্রভিন্সিয়াল কনফারেন্স লেখক ও তার সঙ্গীরা প্রভিন্সিয়াল কনফারেন্সে লেখক ও তার সঙ্গীরা চেয়েছিলেন যে কনফারেন্সে বক্তৃতার ভাষা হবে বাংলা। ইংরেজিপন্থী চাঁইদের সঙ্গে বিরোধ হলেও শেষ পর্যন্ত লেখকেরা বাংলা ভাষায় তাদের বক্তৃতা করতে বাধ্য করলেন। অর্থাৎ তাদের চাওয়াটাই প্রাধান্য পেল এবং ইংরেজিপন্থী প্রাজ্ঞরা পরাজিত হলেন। সর্বোপরি স্বদেশী যুগের বাংলাপন্থী নবীনরা জয়যুক্ত হলেন। এ কারণেই লেখক ও তার সঙ্গীরা জয় জয়কার হলো। ঠিক আছে, লেখক ও তার সঙ্গীদের জয় জয়কার হলো। তো দেখো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের class 8-এর বাংলা বিষয়ের নাটোরের কথা এই যে গল্পটি রয়েছে এই গল্পের সম্পূর্ণ উত্তর সহ কিন্তু আমরা সাজেশন অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে কিন্তু আলোচনা করলাম। প্রশ্নগুলো অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করে নেবে এবং গল্পটি খুব ভালোভাবে কয়েকবার রিডিং করবে, তারপর প্রশ্নগুলো তোমরা কিন্তু মুখস্থ করবে। আর এই প্রশ্নগুলোর পিডিএফ ফাইল আমাদের sahaj lesson অ্যাপের মধ্যে রয়েছে, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। অ্যাপের মধ্যে পেড কোর্সের মধ্যে তোমরা এই সমস্ত প্রশ্নদের পিডিএফগুলো পাবে এবং তার সঙ্গে ভিডিওগুলো দেওয়া থাকবে। সেখানে সমস্ত সাবজেক্টের suggestion, question answer, model question paper, syllabus, marks division এইসব কিছুর ভিডিও আর পিডিএফ কিন্তু পাশাপাশি দেওয়া থাকবে। ওকে, আর তোমরা যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনে প্রেস করে অল অপশানটিকে সিলেক্ট করবে, ভিডিওটিতে অবশ্যই লাইক করবে, ভিডিওটিকে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবে, কমেন্ট বক্সে অবশ্যই নিজেদের মতামত লিখে জানাবে। তো চলো আজকে আমরা ভিডিওটিকে এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।